আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আমি আবারও একটা নতুন একটি গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেক সুন্দর একটি গাড়ি। এটি হলো একটি বার্গারের গাড়ি। এইটি এই গাড়িটি অর্ডার করেছে আমাদেরকে মাদারীপুর থেকে দুইজন আপু, দুইজন মহিলা। ওনারা দুজন আমাদেরকে এটা অর্ডার করেছে। ওনাদের পছন্দের মতো আমরা এই গাড়িটি তৈরি করেছি। ওনাদের যেভাবে ওনাদের চাইছে আমরা সেম ওইভাবেই আমরা ওনাদের মতো তৈরি করে দিয়েছি। আমরা ওনারা যে খাবারগুলো বিক্রি করবে ওই খাবারের ছবিগুলো, মেনুগুলো আমরা দিয়ে দিয়েছি। ওনার পছন্দের মতো নাম, লোগো সব কিছু করে দিয়েছি। ওনাদের খুব পছন্দ হয়েছে। আপনারা যারা চান, যদি কোনো মডেল আপনাদের পছন্দ থাকে অথবা আপনাদের কোনো চয়েস থাকে আমাদেরকে দিতে পারেন। যে কোনো দেশি বেশি দেশি বিদেশি যে কোনো ধরনের গাড়ি আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা সব ধরনের বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। পাকিস্তানি হোক, যে কোনো ধরনের হোক, আমরা ইতিমধ্যে অনেক কোয়ালিটি গাড়ি তৈরি করেছি যা আপনারা দেখেছেন। ইতিমধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জেলায় গাড়ি দিয়েছি। এই গাড়িটি যাবে এখন মাদারীপুর, কিছুক্ষণের মধ্যেই এটি মাদারীপুর চলে যাবে। আমরা এটার ভিতরে দুইটা বানার দিয়েছি আর একটা বেসিং দিয়েছি, ভিতরে সমস্ত কিছু করে দিয়েছি। যারা আমাদের ঠিকানা আসতে চান, ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, বেড়িবাঁধ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।